দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার ১৭ মে 2024। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর ক্রয় বিক্রয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কত?
72 বা
চাওয়া দাম ৭২। কত দাম দেয়? হ্যাঁ, ৬৩ বলে। এই যে দেখছেন কিন্তু ৬৩,০০০ টাকা দাম বলে ষাঁড় বাছুর। এটা কেমন চাচা বিক্রি টার্গেট কেমন? ৭০-এর ২-১ হাজার কম। এই যে দেখছেন এইটা কিন্তু ৭০-এর ২ থেকে ১ হাজার টাকা কম হলে বিক্রি হবে। ৬৩,০০০ বলে। বয়স কেমন আসবে চাচা? ৫-৬ মাস, ৫ মাসের মতো বয়স আসবে। এই যে এইটা ভাই, আপনারটা কত ভাই এটা?
এটা 68 দাম,
ওরে বাবা, এত দাম! ৬৮ ভাই। কত বলে ভাই? কত বলে কাস্টমার?
60 ভাঙতে বলে ভাই,
৬০ ভাঙতে বলে। কি ভাই ভাঙা যাবে না? হ্যাঁ, ভাঙা যাবে না। কত হলে ছাড়বেন?
পার হলে দিব
এত দাম। এই যে দেখছেন এইটা
ভাই। ভালো জিনিসের ভালো দাম আছে ভাই।
ভালো জিনিসের ভালো দাম আছে,
এরকম বাচ্চা 45-46 করে হলেই হবে, কিন্তু লাভই পাবে না।
তাই ৫ গুণ হবে।
হ্যাঁ, 5ই কোন হবে।
এইটা দর্শক। হ্যাঁ চাচা, এটা দাম কত চাইছে? ৬৫? ৬৫ ও ৬২। কেমন কি বলে চাচা এটা? ৫৫-৫৬ হাজার বলে। কেমন টার্গেট কেমন করছে? হ্যাঁ, ৫৮,০০০। এই যে দেখছেন এইটা ৫৮,০০০ টাকা হলে বিক্রি হবে। বাজার কিরকম আজকে? ভালো বাজার, ভালো আছে না?
ভাই এই জোড়া দাম কত ভাই? 1,20,000। এই যে দেখছেন, চাওয়া দাম 1,20,000 দুইটা। কত হলে বিক্রি করা যাবে ভাই? 1,10,000। আচ্ছা, 1,10,000 টাকা হলে বিক্রি হবে দুইটা। 1,10,000 টাকা হলে বিক্রি হবে। কত দাম দেয় ভাই? 5, 1,05,000 বলে 10,000 টাকা হলে বিক্রি হবে। এই দুইটা দর্শক। এইটার দাম কত চান?
চাওয়া দাম 65,
65। কি আজকে কি একটু বাজারটা বেশি নাকি?
বাজার একটু বেশি আছে, আরো বেশি হবে, হইতে থাকবে।
বাজার একটু বেশি, আরো বেশি হবে তাই?
এখন কাটা মারা শেষ হয়ে গেছে, এখন ধানের টাকার গরম আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধান কাটবে আর গরু নেবে।
তারপরে ঈদের বোনাসের টাকার গরম আছে এখন।
আচ্ছা আচ্ছা, কত বলে এটা?
এটা বলতেছে 57 58,
57 58 বলে। বয়স কেমন আসবে এটা?
4 মাস।
4 মাসের মতো বয়স আসবে না? 57 58 বলে। কেমন টার্গেট কেমন করছেন? টার্গেট
টার্গেট আর 500 1000 হলে দেবো।
500 থেকে 1000 টাকা হলে বিক্রি হবে। এই যে 58,500 টাকা হলে বিক্রি হবে এইটা। হ্যাঁ চাচা, এটা কত চান?
এ দাম বলতেছে 65 66
কত? 65 66 বলে। কত চাইছে আপনি?
72।
72। বিক্রির দাম
70 হলে বেচবো।
70,000 টাকা হলে বিক্রি হবে। এই যে এইটা কিন্তু 70,000 টাকা হলে বিক্রি হবে দর্শক। আনুমানিক বয়স কেমন আসতে পারে?
5 মাস 5.5 মাস।
5 থেকে 5.5 মাসের মতো বয়স আসবে। হ্যাঁ, এইটা দর্শক 70,000 টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ চাচা, কত চান? 1,45,000 চাওয়া দাম দুইটা। কত বলে চাচা কাস্টমার? 32-33 হাজার টাকা বলে দুইটা। কত চাইছেন আপনি?
লাস্টে 1,38,000 চাইছে।
1,38,000। গরু ভালো আছে না? 1,38,000 টাকা হলে বিক্রি হবে।
এই দুইটা দর্শক, এগুলার আনুমানিক বয়স কেমন আসবে চাচা?
7 মাস 6.5 মাস।
7 মাস 6.5 মাসের মতো বয়স আসবে না? এই দুইটা দর্শক খুব জাতি বাচ্চা,
গলা কম্বল নাভি
সব দিকে পারফেক্ট,
একের বাচ্চা, এর উপর আর বাচ্চা হয় না।
এর উপর আর বাচ্চা হবে না। তো সবসময় তো বিক্রি করে থাকেন,
সব সময় শাড়ি বিক্রি করি।
নাম্বার দেন তো।
01737338105।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা কার আপনার? এটা কত ভাই?
দাম 72 চাচ্ছি ভাই।
এটা চাওয়া দাম 72। কত দাম দেয় ভাই?
ওই 63 পর্যন্ত বলছে ভাই।
63 বলে। এটা বয়স কেমন আসবে ভাই?
এটা বয়স 5 মাস হবে।
5 মাসের মতো বয়স হবে, 63,000 বলে। আর বিক্রি করবেন কত হলে?
65 ভাই।
65। এই যে দেখছেন, এটা কিন্তু 65,000 টাকা হলে বিক্রি হবে। আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু এইটা 65,000 টাকা হলে বিক্রি হবে, 63,000 বলে। এইটা। আচ্ছা এইটা কত চাচা? এটা এটা 65 বা চাওয়া দাম 65 না? কেমন কি বলে এটা? 60 পর্যন্ত দাম উঠছে। এটা বয়স কেমন আসবে? 5-6 মাস, 4 মাস 4.5 মাস। এটা কত বিক্রি করা যাবে চাচা? 62। এই যে দেখছেন, এইটা কিন্তু 62,000 টাকা হলে বিক্রি হবে, 4 থেকে 4.5 মাসের মতো বয়স আসবে। তো দর্শক আজ পর্যন্ত ভালো থাকবেন। হ্যাঁ, আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা শাহীওয়াল জাতের সার তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।